হ্যারি টিকটিকি দেখছে ওপরে, টিকটিকিটা দেখে পাগলের মতন দৌড়াদৌড়ি করছে টিকটিকিটাকে ধরার জন্য। হ্যারি দেখো কি করছে, টিকটিকিকে দেখে কি রেগে রয়েছে, ওকে ধরবার জন্য। ছোট্টবেলা থেকে টিকটিকি দেখলে ও সহ্য করতে পারে না। কোথা থেকে ঘরটায় টিকটিকিটা ঢুকেছে কে জানে। পাগলের মতন ওকে দেখে আবাস ওর ঘুম টুম সব চলে গেছে। টিকটিকিটাও আবার ভয়ে না দেখে পড়ে যায়। হ্যারি দেখলে ছোটবেলা দুবার তিনবার মুখে নিয়েছে হ্যারি। এই চুপ কর না, কি হয়েছে? দেখো আমার কাছে বলছে এসে, আমার বলছে টিকটিকিটা দেখে ওকে ধরতে পারছে না বলে আমাকে বলছে। দেখো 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 দেখো, টিকটিকিটা ওইখানে, ও এখানে ধরবে। দেখো দেখো ওকে ধরবার জন্য কি করছে। আর টিকটিকিটাও তেমনি ওইখান থেকে যাচ্ছে না, আবার ও সরবেই না যতক্ষণ টিকটিকিটা থাকবে। টিকটিকি দেখলে ও ছোট্টবেলা থেকে টিকটিকি মেরে দেয়।